আসসালামু আলাইকুম, Dayemi construction and building design factory থেকে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট নরসিংদী জেলা সদরে, মডেল ইটালি সাঁইত্রিশ ইঞ্চি রেলিং শো পিলার তিনশত বিশ পিস। আপনার স্বপ্নের বাড়ির ছাদ, সিঁড়ি, ব্যালকনি এবং বাউন্ডারি ওয়ালের সৌন্দর্য আকর্ষণীয় এবং ভিন্ন একটি রূপ দিতে দায়েমী কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন নিয়ে এসেছে বিভিন্ন ধরনের রেলিং শো পিলার। দেশ এবং প্রবাস হতে খুব সহজেই অনলাইনে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন সুবিশাল একটি গাড়িতে মালামাল লোডিং হচ্ছে। এই রেলিং আইটেমগুলি যাবে নরসিংদী জেলা সদরে। আপনিও আপনার স্বপ্নের বাড়ির সৌন্দর্য আকর্ষণীয় করে সাজাতে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন দেশ এবং প্রবাস হতে খুব সহজে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dayemi construction and building design, কোনাঘাট মোড়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের কাছে আরও পাচ্ছেন বিল্ডিংয়ের ফুডস পিলার ডিজাইন।